আচ্ছা, আপনি যদি একজন মালয়েশিয়ান হন, আপনি যদি একজন Instapay account user হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই টাকাটা ট্রান্সফার করে অন্য একটা অ্যাকাউন্টে নেওয়ার প্রয়োজন হয়, যেহেতু Instapay কিন্তু অনলাইন সাপোর্টেড না, সম্পূর্ণ অনলাইন সাপোর্টেড দিতে পারে না। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন বা এই ক্ষেত্রে আপনি Instapay থেকে অন্য একটা অ্যাকাউন্টে কিভাবে টাকা ট্রান্সফার করবেন, এটা কিন্তু আপনার যদি জানা না থাকে তাহলে আপনি আজকে আমার ভিডিও থেকে জেনে নিতে পারেন কিভাবে আপনি Instapay টু অন্য যে কোনো অনলাইন ব্যাংক ট্রান্সফার করবেন। সো এক্ষেত্রে আপনি আমার মোবাইল স্ক্রিন ফলো করতে পারেন। সর্বপ্রথম আপনি আপনার ফোনের Instapay অ্যাকাউন্টটি ওপেন করবেন, যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ড দিয়ে ভিতরে যাবেন। অ্যান্ড এইটার কারণে সর্বপ্রথম আপনার অন্য একটা অনলাইন ব্যাংকের অ্যাকাউন্ট প্রয়োজন হবে বা তথ্য প্রয়োজন হবে, তো আপনি আগে থেকে এটা কালেক্ট করে রাখবেন। অ্যান্ড আপনি তারপরে হচ্ছে গিয়ে আপনার Instapay অ্যাকাউন্টটা ওপেন করবেন। অবশ্যই আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। অ্যান্ড আপনি এখানে অনেক অপশন দেখতে পারবেন, যেমন passbook, transfer money, send money, cash deposit, অনেক অনেক অপশন দেখতে পারবেন। সো আপনি এখানে ফলো করবেন যে আপনার ট্রান্সফার মানি কোথায় লেখা আছে বা ট্রান্সফার টু ব্যাংক কোথায় লেখা আছে। তো আমি এখানে ট্রান্সফার টু ব্যাংক ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাড নিউ অ্যাকাউন্ট বা অ্যাড অ্যাকাউন্ট। তো আপনি এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার সামনে আরো কিছু অপশন আসবে। তো আপনি এখানে ফলো করবেন যে উপরে লেখা থাকবে অ্যাকাউন্ট নেম, আপনি যে অ্যাকাউন্টটা ইউজ করতেছেন সেই অ্যাকাউন্ট হোল্ডারের নেম ইউজ দিবেন, আপনি সেই যে অ্যাকাউন্টটার হোল্ডার তার নামটা এখানে দিবেন। অ্যান্ড সেকেন্ডে আপনি এখানে ক্লিক করে কোন ব্যাংক বা কোন আপনি ব্যাংক ইউজ করতেছেন, মে ব্যাংক, এম ব্যাংক, যে কোনো ব্যাংক আপনি ইউজ করেন সেই ব্যাংক আপনি এখান থেকে সিলেক্ট করবেন। অ্যান্ড তৃতীয় নম্বর আপনি এখানে বসাবেন হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা। তো আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসানোর পরে এখানে দেখবেন নিচে লেখা থাকবে যে সেভ বা অ্যাড, যে কোনো একটা লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি পরবর্তীতে ব্যাকে যে আবার যখন এখানে আসবেন তখন দেখতে পারবেন যে আপনি যে অ্যাকাউন্টটা মাত্র সেভ করেছেন সেই অ্যাকাউন্টটা এখানে শো করতেছে। তো আপনি এখানে অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেভাবে বসিয়েছিলেন সেভাবে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের হোল্ডারের নেম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যান্ড আপনার ব্যাংক নাম, তো সবগুলো দেখতে পারবেন। আর নিচে লেখা থাকবে এম ওয়াই আর, আপনার কত রিঙ্গিত আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন, অ্যামাউন্ট মিনিমাম দশ রিঙ্গিত ট্রান্সফার করতে হবে। তো আপনি এখানে আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তো আমার যেহেতু কোনো প্রয়োজন নেই, জাস্ট আমি ভিডিও বানানোর জন্য দেখাচ্ছি, তো আমি এখানে এগারো বসিয়ে দিলাম। অ্যান্ড আমি এখানে ট্রান্সফার নাওতে ক্লিক করবো। তো ট্রান্সফার নাওতে ক্লিক করার পরে আপনার যে এটিএম পিনটা থাকবে আপনি আপনার কাঙ্ক্ষিত পিনটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার কাঙ্ক্ষিত পিনটা এখানে দিয়ে নিলাম। অ্যান্ড দেখবেন এখানে কিন্তু ফাইনালি ট্রান্সফার একটা মাইনাস চিহ্ন এখানে চলে এসেছে যে এগারো রিঙ্গিত ট্রান্সফার হয়ে গিয়েছে। তারপরে আপনি এখানে আসবেন অ্যান্ড এসে আপনার ব্যালেন্স দেখতে পারবেন যে ট্রান্সফারটা হয়ে গেছে। আপনি যদি এটা ট্রানজাকশন দেখতে চান তাহলে দেখতে পারবেন ফার্স্ট নাম্বারে যে পাসবুক লেখা আছে, পাসবুকে ক্লিক করলে দেখতে পারবেন আপনার যে ট্রানজাকশনগুলো এগুলো সব শো করতেছে। তো এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট থেকে যে কোনো অনলাইন ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকাটা ট্রান্সফার করতে পারেন খুবই ইজিলি অ্যান্ড খুবই সহজভাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে থাকবেন। আর যদি নতুন কিছু শিখে থাকেন ভিডিও থেকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।